Tahona chingaba sokpa dauri anga bisoni nokchana sestaki na·song jol jol video ko nirimbo. এই যে সকপাজক নাসং nikna man·gen ian gate. দাওদে বৃষ্টি বাদল তো নাসং nikna man·gen ramani অবস্থা খুবই নামজাহা একবারে ডাইল যদি পাতলা দেখি সঙা ডাইল বা গনক ন দিকে অবস্থা খাসি যেন বিয়া বিয়া দেখা। এই যে দাও রিয়াংজক ভিতরু হায় রে যে অবস্থা নাসং nikna man·gen রামানি অবস্থা সত্যনি বেলে বিয়া এই অবস্থা খুবই ভয়াবহ। নামজানা গান্দা সিঙাদে লেচু বাগান গেদে রেঙা nikna man·gen অবস্থা কাহিল খুবই নামজা ভয়াবহ রামা। এই যে নাইন ইয়াঙা যে অবস্থা যে অবস্থা nikna man·gen যে অবস্থা রামা নিরামিষ অবস্থা বিয়াটা যে অবস্থা নাসং nikna man·gen রামানি অবস্থা কাহিল যে রামানি অবস্থা কি অবস্থা নিচক নিরামিষ অবস্থা হয়ে গেছে। আসলে nikna man·gen যে একখানে বেদর আর ফেক ফেক সর্বনাশ হয়ে গেছে গে বিয়া যে অবস্থা আসলে nikna man·gen যে দা আসং বর্ষাকাল দিকে তো আসং বিয়া থাকা নিব যে অবস্থা অবস্থা কাহিল ছি ছি ছি। জামাই বাবুনি অবশেষে নক্কই বাজক এই যে নাচন কেন ইয়ান বাসুর নকনা ডাইল নিরামিষ অবস্থা এ বর্ষাকালে বিয়া খুবই যন্ত্রণা অবস্থা। এই যে রিপেংরা নাসং nikna man·gen ইয়ান বাসুর ঘর এই যে nikna man·gen নাসং ইয়ান এই বিষয় জামাইদের বাইরে ছেড়ে একশো ব্যস্ত তো এই যে বিয়া আবার সপ্তাহ ডাকাচানি অসহায় ভাবে হাসি খুশিতে। এই যে গাছুজক নামিন যাবা দাং বা যে বিসংবা কাছে রাখো দেখো মাংনা চাঙা বিসংবা
কাঁচাই চাই না।
হুম এই যে বেশি সবচেয়ে চানা না খেলবো মিষ্টি মিষ্টি মানুষ জানা দাদা ঠিক আছে সত্যনি বিয়ে এবার আসলে চাংজক নামি মনে গিসিক নাংতি না খাইম না অক্ষা যাবা আমচা কি চানা ঠিক আছে কায়রা সঙ্গে আইবা বুঝো না।
খালবো। হুম।
ঠিক আছে, thank you.
Nangkona mungna jakrik ni mungna ekkare na bibaho bondhon ekkare bipod apod joto ebano rama bina biding busu buno ja. Congratulations, শুভ দিন। Okay, fine, thank you. Min আশীর্বাদ দোয়া ডাকটিব। <laughs> Thank you.